আজ আমি রান্না করব হাত ঘষা করে ট্যাংরা মাছের ঝোল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন ও পুরানো বিভিন্ন রকম রেসিপি জানতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন। বেশ অনেক দিন পর বাজার থেকে এরকম সাইজের ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো। মাছগুলোর পেটে খুব তেল ছিল, ধোয়ার সময় হাতে জড়িয়ে যাচ্ছিলো তেলগুলো। প্রথমেই দু চামচ সর্ষে শুকনো গুঁড়ো করে নিয়ে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে এবং সামান্য একটু লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি। একটা কড়াইতে তিনশো গ্রাম মতন ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। তাতে একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটা মাঝারি সাইজের কুচানো টমেটো। এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ আদা ও রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা কাঁচা লঙ্কা ও সর্ষে বাটা, আর দিয়ে দিয়েছি ছোটো চামচের দু চামচ লবণ, এক চামচ জিরে গুঁড়ো এবং এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি তিরিশ থেকে চল্লিশ এমএল মতন কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। এবার সমস্ত মশলাগুলো দিয়ে চার থেকে পাঁচ মিনিট হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এরপর এক কাপ জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা। আপনারা ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে চাইলে জলটা একটু সামান্য বাড়িয়ে দেবেন। এবার গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে মাছগুলো খুব ভালো করে জাল করে নিচ্ছি। মাঝখানে একটু ঢাকনাটা সরিয়ে নিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। ঝোলটা দেখছেন অনেকটাই কমে এসছে। এর থেকে বেশি ঝোলটা আমি মারবো না, কারণ এতে সর্ষে বাটা দেওয়া আছে। ঠান্ডা হলে এমনি একটু ঝোলটা গাঢ় হয়ে আসবে। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা মশলার গুঁড়ো। এই মশলাটা করার জন্য জিরে, গোলমরিচ, ধনে এবং শুকনো লঙ্কা একটা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। বেশিরভাগ রান্নাতেই এই ভাজা মশলার গুঁড়োটা আমি ব্যবহার করি। আমি দেখেছি এই মশলাটা দিলে গন্ধটা বেশ ভালোই আসে। বেশ অনেক দিন পর খাচ্ছি এরকম ঝাল ঝাল ট্যাংরা মাছের ঝোল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। দেখা হচ্ছে আবার অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।